কিনগোয়ালার গলি দোতলা বাড়ির লোহার গড়াতে দেওয়া একতলা ঘর পথের ধারে লোনা ধরা দেওয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি মাঝে মাঝে শেতা পরা দাগ মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আটা আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব এক ভাড়াতেই সেটা টিকটিকি তফাৎ আমার সঙ্গে এই শুধু নেই তার অভাব বেতন পঁচিশ টাকা সদাগরি অফিসের কনিষ্ঠ কেরানি খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে শিয়ালদা স্টেশনে যাই সন্ধেটা কাটিয়ে আসি আলো জ্বলবার দায় বাঁচে ইঞ্জিনের ধস থস বাঁশির আওয়াজ যাত্রীর ব্যস্ততা কুলি হাঁকা হাঁকি সাড়ে দশ বেজে যায় তারপরে ঘরে এসে নিরাল নিঝুম অন্ধকার ধলেশ্বরী নদী তীরে গ্রাম তার দেওরের মেয়ে আভাগা সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক লগ্ন শুভ নিশ্চিত প্রমাণ পাওয়া গেল সেই লগ্নে এসেছি পালিয়ে মেয়েটা তো রক্ষে পেলে আমি তথই বোচ ঘরেতে এলো না সে তো মনে তার তো আসা যাওয়া বরণে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর বর্ষা ঘন ঘোর ড্রামের খরচা বাড়ে মাঝে মাঝে মাইনিও কাটা যায় গলিটার কোণে কোণে জমে ওঠে পচে ওঠে আমের খোসা ও আঁটি কাঁঠালের ভুতি মাছের কানকা মরা বেড়ালের ছানা ছাইপাস আরও কত কি যে ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো বহু ছিদ্র তার আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে বাদলের কালো ছায়া ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতন মূর্ছায় মনে হয় কোন আত্মরা জগতের সঙ্গে যেন আষ্টে পিষ্ঠে বাধা পড়ে আছি গুলির মোড়েই থাকে কান্ত কান্তবাবু যত্নে পাঠ করা লম্বা চুল বড় বড় চোখ সৌখিন মেজাজ কর্নেট বাজানো তার শখ মাঝে মাঝে সুর জেগে ওঠে এগলির বিভৎস বাতাসে কখনো গভীর রাতে ভোরবেলা আধ অন্ধকারে কখনো বইকালে ঝিকিমিকি আলোয় ছায় হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয় লাগে তান সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা তখনই মুহূর্তে ধরা পড়ে এগুনিটা ঘোর মিছে সহ মাতালের প্রলাপের মতো হঠাৎ খবর পাই মনে আকবর বাদশাহর সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নেই বাঁশির করুন ডাকবে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে এগান যেখানে সত্য অনন্ত গুথুলি লকনি সেইখানে বহি চলে ধলেশ্বরী তীরে তমালের ঘন ছায়া আঙিনাতে যে আছে অপেক্ষা করে তার পরনে ঢাকাই শাড়ি কপালে সিঁদুর